Bangladesh এ ইসলামী আইন অনুসারে উত্তরাধিকার বা ফারায়েজ আইনের মূল ভিত্তি হল বৈধ সম্পর্ক। বিবাহ বহির্ভূত সম্পর্কের মাধ্যমে জন্ম নেওয়া সন্তানের উত্তরাধিকারের বিষয় নিয়ে এই পর্বের আইনি পরামর্শ দিয়েছেন আপিল বিভাগের আইনজীবী ব্যারিস্টার চৌধুরী মুর্শেদ কামাল টিপু।
ইউনিভার্সালি বৈধ সন্তান হিসাবে তাদেরকেই রেকগনাইজ করা হয় যারা তাদের বায়োলজিক্যাল প্যারেন্টসের বৈধ বিয়ের যৌন সম্পর্কের ফসল। আর অবৈধ সন্তান হচ্ছে তারা যারা ন্যাচারাল বা বায়োলজিক্যাল প্যারেন্টসের মধ্যকার বিবাহ বহির্ভূত যৌন সম্পর্কের ফসল। বাংলায় যাকে বলা হয় অবৈধ সন্তান, ইসলামের দৃষ্টিতে বলা হয় আওলাদ আল জিনা। অবৈধ সন্তান সম্পত্তিতে উত্তরাধিকার হইতে পারবে কিনা? উত্তরাধিকার দু ধরনের হতে পারে। প্রথমত হচ্ছে বায়োলজিক্যাল পিতা থেকে এবং দ্বিতীয় হচ্ছে বায়োলজিক্যাল মাতা থেকে। এই উত্তরাধিকার নির্ভর করে অনেকগুলো ফ্যাক্টরের উপর, যেমন স্পেসিফিক ল অফ জুরিসডিকশন, পিতা কর্তৃক উইল বা সম্পাদনের মাধ্যমে, ইন্টেস্টেসি ল বা রুলস এবং প্রুফ অফ প্যাটার্নিটি এবং আরও কয়েকটি ফ্যাক্টর আছে। এখন আমরা জানব Bangladesh এর ইলিজিটিমেট চাইল্ডের উত্তরাধিকারের অবস্থান। যদিও Succession Act 1925 primarily succession নির্ধারণ করে, কিন্তু মুসলিমরা তাদের customary Islamic law, that is Sharia law অনুযায়ী তাদের উত্তরাধিকার প্রাপ্ত হয়। হিন্দুরা হিন্দু ল এবং সাকসেশন অ্যাক্টের অধীনে, আর বৌদ্ধ জৈনরা সাকসেশন অ্যাক্ট অনুযায়ী তাদের উত্তরাধিকার প্রাপ্ত হয়। মুসলিমদের মধ্যে দুইটি মতবাদ আছে। যারা সুন্নি মতাবলম্বী তাদের ক্ষেত্রে অবৈধ সন্তান বায়োলজিক্যাল ফাদারের সম্পত্তিতে কোনো উত্তরাধিকারী হতে পারে না। সুন্নি মতাবলম্বীতে অবৈধ সন্তান তার মায়ের সাথে লিঙ্কড আপ থাকে, ফলে সে মায়ের সম্পত্তিতে উত্তরাধিকার হতে পারে। কিন্তু যারা শিয়া ধর্মাবলম্বী, সেক্ষেত্রে অবৈধ সন্তান বায়োলজিক্যাল পিতা বা মাতা কারো কাছ থেকে উত্তরাধিকারী হতে পারে না।